I love you জানেমান আছে না নাই? আসতে লেগে ফুলটা আমাকে একজন গিফট করছে, জোরে কন্যা মারহাবা। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়ায়, রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়ায়। আরে যাই না চেনা মানুষ না পশু, ওদের আচরণ চলা ফেরাই। রমনা পার্কের গাছের গোড়ায় বসছে ওরা জোড়াই জোড়ায়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আসলে এটা কি ১৪ ই ফেব্রুয়ারি এটা হলো ভালোবাসা দিবস না, এটা হলো কুত্তা দিবস। কথা কই না, কথা কই না। এটা হলো সময়ের দোষ, এটা মাসের সমস্যা না, এটা হলো সময়ের সমস্যা। কথা বলেন ঠিক কিনা? যারা এই মাসটাকে ভালো কাজে ব্যবহার করেছে, যারা এই মাসটাকে, যারা এই দিনটাকে শবে বরাতে কাটিয়েছে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে, ঠিক কিনা? আর যারা এই দিনটাকে কুত্তা দিবস, বেহায়া দিবস বলে পালন করেছে, যারা হ্যাপি বার্থডে বলে, আর যারা I love you লাল ফুলের শুভেচ্ছা জানিয়েছে, তারা এই দিনটাকে কুত্তা দিন বলে স্বীকৃতি দিয়েছে। এরকম বিয়াদবদেরকে লাল ফুলের শুভেচ্ছা জানানো যাবে না, জুতা পিটা দেওয়া লাগবে। কথা কোন ঠিক কিনা? এদেশের যুবকেরা যদি এই ফুলটার যদি সম্মান রাখতো, তাহলে এদেশের প্রত্যেকটা নারী পর্দায় থেকে স্বামীর কাছে এরকম I love you পেতে পারে। সত্য কথা কি কয়ে লাইতাম? কোন মহিলা করে না, এটা আবার ভুল ভাবেন না যে হুজুরকে আবার কিটা দিল। আমি একটা ফুলের দোকানের সামনে যা দাঁড়িয়েছিলাম, ফুলের দোকানদার আমাকে চিনে ফেলেছে। ফুলের দোকানদার বলতেছে, হুজুর আপনি না আমির হামজার কণ্ঠে ওয়াজ করেন? আমি করি তো কি সমস্যা কি? হুজুর আমি আপনাকে চিনে ফেলাইছি, আমার দোকান থেকে আজকে একটা আপনাকে ফুল নিয়ে যাওয়াই লাগবে। এখন আমি মনে মনে চিন্তা করলাম, আজকে আবার ভালোবাসা দিবসের দিন, এত সুন্দর একটা ফুল দিছে আমাকে, যদি না নেই কেমন দেখায়। কথা কোন ঠিক না বেঠিক? এখন বলেন তো দেখি, এই ফুলটার সম্মান কি আমার যুবকেরা রাখতে পারছে? আল্লাহর নবীজি কয়, তোমরা যখন ফুলকে দেখবা তখন তোমরা এই ফুলগুলিকে ভালোবাসবা, মহব্বত করবা, পানি দিবা। এতে কি হবে? এই ফুলগুলার সম্মানের কারণে তোমাদের সম্মানটাকে ফুলের মতো চরিত্র বানিয়ে দিবেন। অথচ এদেশের যুবকেরা বড় কষ্ট লাগে, এই ফুলটার যে কি এমন অপরাধ ছিল। গত কয়েকদিন আগে আমার মাদ্রাসার নিজ প্রতিষ্ঠানে মাহফিল, গতকালকের আগের দিন গিয়েছি বাজারে। ভাই সত্য কথা কি বলবো, দোকানে ফুলের দোকানে যাওয়ার পরে বলতেছি, ভাই সুন্দর করে প্রধান বক্তার জন্য, দ্বিতীয় বক্তার জন্য আর তৃতীয় বক্তার জন্য আর প্রধান অতিথির জন্য চারটা ফুল বানান। কয়টা? আরো জোরে।
দোকানদার বলতেছে, হুজুর বাজারে আগুন। কি বলেন বলেন? বাজারে আগুন। আমি বললাম, ভাই বাজারে আগুন তো আমি দেখতে পাচ্ছি না। বলে, হুজুর এই যে আপনাকে একটা গোলাপ, আজ থেকে 4 দিন আগে গোলাপের দাম ছিল 10 টাকা। কয় টাকা? এই গোলাপের দাম ছিল 5 টাকা। এই গোলাপটার দাম হুজুর আজকে সত্য কথা হলো 100 টাকা। কয় টাকা? হুজুর আপনি যদি এই গোলাপ ফুল দিয়া যদি ফুলের সাজানো চান, 4টা ফুলে খরচ আসবে বেশি না, 4000 টাকা বারে। এ কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বোঝা গেল এদেশের প্রত্যেকটা যুবকেরা এই ফুলের দামটা বাড়িয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য কুষ্টিয়ার যুবক ভাইয়েরা, আমি আজকে ফুলটা এই কারণে এনেছি, এই ফুল থেকে শিক্ষা আপনাদেরকে এটাই দিতে চাচ্ছি, এই ফুলের একটা সম্মান দিয়েছেন আমার আল্লাহ, আপনারাও ফুলের মতন সম্মানী যদি হতে চান, গোলাপ ফুল দিয়ে নোংরা বিহায়া দিবসকে কুত্তা দিবস বানানো যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই ফুলের সম্মান যদি রাখতে চান, নিজের মা বোনদেরকে কন্ট্রোল করেন, নিজের মেয়েকে হেফাজত করেন, কুত্তা নামক বেহায়া দিবসটা অলিগলি থেকে উঠে যাবে, কোরআনের বিধিবিধান চালু হয়ে যাবে। কুষ্টিয়ার মজমপুর গেটে আমি দাঁড়িয়েছিলাম আমার ক্যামেরাম্যানের জন্য। আমার ক্যামেরাম্যানের বাড়ি হচ্ছে হালসাতে। কোথায় বলেন বলেন? সে পোড়াদহা ঘুরে সেই চৌরাহাসে আসলো, সেখানে আমি দাঁড়িয়েছিলাম। আসলে বলতে বড় কষ্ট লাগে, আমি সাদামাটা মানুষ, আমি রাস্তাঘাটে চলাফেরা করলে মুখে রুমাল বেঁধে স্যামসুং পোশাক পরে আমি চলাফেরা করি। আমাকে যারা দেখেছেন রাস্তাঘাটে তারাই চিনবেন। এখানে একজন হোটেলওয়ালা ভাই আছেন, কে হাতটা তুলেন তো দেখি। হ্যাঁ, ওই যে দেখেন। আমি এই কুষ্টিয়ার মাটিতে যখন সর্বপ্রথম ওয়াজ করতে আসি, ওনার হোটেলে আমি সর্বপ্রথম দুপুরের নাস্তা করেছিলাম। উনি আমাকে দেখে বলতেছে, হুজুর আপনি কই থেকে আসছেন? আমি পরিচয় না দিয়ে চুপ মেরে বসে আছি। পরে আমার ক্যামেরাম্যান না কে যেন বলল যে আজকের মাহফিলের উনি প্রধান না দ্বিতীয় আলোচক। উনি তখন বলল, হুজুরের অবস্থা এমন কেন? আজকে উনি আমাকে দেখে চিনে ফেলেছে। তা আমি আসলে গর্বের কথা একটা, যে শোনেন ভাই, আজকে যখন চোরহাসে যখন দাঁড়িয়েছিলাম, একটা ছেলে আর একটা মেয়ে ওখানে দাঁড়িয়ে থেকে যেই কার্যকলাপগুলি চালিয়ে যাচ্ছিল, আমার মনে হয় খুব শীঘ্রই কিয়ামতের গজব এই দুনিয়াতে নেমে আসবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ক্যামেরাম্যান সঙ্গে সঙ্গে ওখানে হাজির হলো, ওরও চোখ ওই জায়গাতে চলে গেল, কারণ আমাদের চোখের সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ মাফ করুন, জোরে বলেন আমিন। এজন্য আমার যুবক ভাইয়েরা, একজন যুবক হাত তুলো তো দেখি, আমি তোমাকে পুরস্কৃত করব। একজন যুবক হাতটা তুলো, হুজুর আজকে আমি একজন মেয়েকে লাল ফুলের শুভেচ্ছা জানিয়ে এসেছি, হুজুর আজকের মাহফিলে আপনার বয়ান শুনে তওবা করলাম, আর জিন্দেগিতে কোনো মেয়েকে ফুল দেব না। একজন যুবক কে আসে, একটা হাতটা তুলো তো দেখি। একজন যুবক আল্লাহর রাস্তে পারে আছে নাই মানে? একজন যুবক হাতটা তুলো তো দেখি, হুজুর আমি আজকে ফুল দিয়ে এসেছি, আর জিন্দেগি।